মিনারেল RO water বা জলের ব্যবসা সবসময় একটি লাভজনক ব্যবসা, কারণ এই প্রোডাক্টটি তৈরি হয় খুবই ন্যূনতম মূল্যে, যেটা মার্কেটে বিক্রি হয় অনেক হিউজ দামে। তো আপনারা বুঝতে পারছেন এখানে প্রফিট মার্জিন কিন্তু তুলনামূলক অনেকটাই বেশি অন্যান্য যে কোনো ছোটোখাটো ব্যবসার ক্ষেত্রে। তো চলুন এই ব্যবসা কীভাবে শুরু করবেন না করবেন এবং যে কোম্পানির কাছে আমি আপনাদের নিয়ে এসেছি এই কোম্পানির কাছ থেকে কেনই বা আপনারা ব্যবসার সাপোর্ট নিয়ে ব্যবসা শুরু করবেন, সেই সমস্ত কিছু নিয়ে আজকের ভিডিও। আজকে যে কোম্পানির কাছে আমি আপনাদের নিয়ে এসেছি এই কোম্পানির ভিডিও এর আগে আপনারা আগেও দেখেছেন, কিন্তু বর্তমান সময় দাঁড়িয়ে এই ব্যবসাটি কতটা লাভজনক বা এই কোম্পানির কাছ থেকে কী কী সার্ভিস আপনারা পাবেন বা বেস্ট কোয়ালিটি মেটেরিয়াল কী কী হয় এই ব্যবসার ক্ষেত্রে, সেই সমস্ত কিছু আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আপনার কোম্পানির নামটা বলে দেবেন।
নমস্কার, আমার নাম আবির মুখার্জি, আমার কোম্পানির নাম হচ্ছে হাইড্রো টেকনোলজিস। এতদিন ধরে যা ভিডিও ছিল আজকেও সেম কন্টেন্টই থাকবে, কিন্তু আজকের নতুন কিছু বলতে আমাদের কোম্পানি এখন ধরুন আস্তে আস্তে যে জায়গাটায় ছিল সেখানে ক্লায়েন্টের ভালোবাসা আশীর্বাদে আজকের ডেটে একটুখানি স্টেবল জায়গাতে অনেকটা বড় জায়গাতে এসছে।
হুম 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 হুম
যেমনি ধরুন আমরা এখন কিছু কিছু জিনিসের ওপরে এখন সোল ডিস্ট্রিবিউটারশিপ নিয়েছি, যেমনি ধরুন সিআরআই পাম্পস বা দোশিয়ান রেজিন, হ্যাঁ, তারপর ওভে মেমব্রেন্স, ডিউ পয়েন্ট।
হুম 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 আচ্ছা, হুম হুম
তো এই যে জিনিসগুলো যেগুলো আছে, তো এই টোটাল প্রত্যেকটা জিনিসে ক্লায়েন্ট যে যেভাবে বেনিফিটেড হতে চায়, হুম, তারা সেই সেই বেনিফিটসগুলো যেন পারফেক্টলি যেন পায়, তার জন্য আজকের এই ভিডিওটা করা।
হুম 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 আচ্ছা, ওকে ওকে। তো এই মুহূর্তে কোথায় কোথায় কাজ চলছে আপনাদের?
দেখুন, অল ওভার ওয়েস্ট বেঙ্গল যেরকম কাজ চলে সেরকমভাবেই কাজ চলছে।
হুম হুম রানিং প্রজেক্ট কোথায় আছে এখন?
রানিং প্রজেক্ট এখন যেটা চলছে আমাদের একটা বনগাঁতে নতুন একটা আইএসআই প্লান্ট আসছে, সেটারও ভিডিওটা খুব শিগগিরই আপনার কাছে আসবে তিন চার মাসের মধ্যে।
আচ্ছা, হুম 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 হুম
আর একটা যেটা হচ্ছে সেটা হচ্ছে বারুইপুরে শাসনে, হ্যাঁ
আচ্ছা, তো আপনি এটা বলছেন যে সাউথ চব্বিশ পরগনা বেশ কয়েকটা প্রজেক্ট আপনাদের চলছে।
একদম, হ্যাঁ, তো ওটার অলমোস্ট প্লান্ট ইনস্টল ওখানে হয়ে গেছে।
হুম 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 হুম
তো ওটার ভিডিওটা খুব তাড়াতাড়ি আসবে, হয়তো তিন চার মাসের মধ্যেই আপনার কাছে ভিডিওটা আসবে।
ওকে,
ওটা শাসনে হচ্ছে আমাদের।
হুম হুম
আর ইনফ্যাক্ট পুরুলিয়ার দুটো কাজ তো চলছেই, ইনফ্যাক্ট ওটা এখনও কমপ্লিট হয়নি, কিছুটা একটুখানি প্রবলেমের জন্য হয়নি, তো এখন রানিং অলমোস্ট চলছে।
হুম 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 ওকে ওকে,
আর হ্যাঁ, আমাদের আর একটা যেটা হচ্ছে, যেটা আন্দামান, আন্দামানে যেটা হচ্ছে সেটা আইএসআই প্লান্ট হচ্ছে আমাদের আন্দামানে, বড় প্লান্ট হচ্ছে।
আচ্ছা, বড় প্ল্যান্ট হচ্ছে। ওকে ওকে। এই মুহূর্তে দাঁড়িয়ে জলের ব্যবসা কতটা প্রফিট, কতটা লাভজনক?
দেখুন, প্রফিটেবল জলের ব্যবসা চিরজীবনই ছিল, আজও থাকবে, আগামীকালও এটাই থাকবে।
হুম হুম
কারণ মানুষের কাছে জল ছাড়া তো কোনো সেকেন্ডারি কোনো অপশনস নেই।
একদম।
মানুষ জল ছাড়া কি খাবে? কোল্ড ড্রিঙ্কস খাবে না জুস খাবে?
হুম হুম
জল মানুষকে খেতেই হবে।
আর ডিম্যান্ড তো মার্কেটে আছে, কিন্তু কম্পিটিশান তো বাড়ছে।
ডিমান্ড মার্কেটে আছে, ডিমান্ড আরো বাড়ছে।
হুম হুম
ইনফ্যাক্ট দেখুন, এখন অনেক লোকে বলে যে ঘরে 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 জল প্লান্ট হয়ে যাচ্ছে, ঠিক ঘরে ঘরে যেমনি চলছে সেরকম জিনিসটা মানে যে ক্রাইসিসটা যেটা জলের, সেটাও তো বাড়ছে আস্তে আস্তে।
হুম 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 হুম
তো সেই জায়গা থেকে জলের প্লান্টের ডিমান্ড আগেও যা ছিল আজও তার থেকে হয়তো আরও টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট আরও বেড়েছে।
হুম হুম
ইনফ্যাক্ট তো মানুষের সেই চাহিদাটা সেই জায়গাটা বাড়ছে।
হুম হুম মানে যারা জল ইউজ করতো না তারা এখন বর্তমানে কিন্তু আরো জল খাচ্ছে।
একদম, মানে কোভিডের পর থেকে আমরা নিজেরা বলতে পারি যে আমাদের প্লান্টের যে সেলিং সেটা অলমোস্ট হাই।
হুম হুম হুম
হ্যাঁ, মানে প্রায় টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট তার গ্রোথ রেট আছে। আজ অবধি ধরুন লাস্ট চার পাঁচ বছরে আপনার চ্যানেলে যে ভিডিও আসে, আমার অফিসও পাল্টায়নি, গোডাউন আছে, সব কিছু আছে, আপনাদের চোখের সামনে আছে। তো ইনফ্যাক্ট আগে থেকে গোডাউন বেড়ে গেছে এখন, আগে আগে একটা ছিল, এখন দুটো হয়েছে।
ইনফ্যাক্ট গোডাউন বেড়েছে আগের থেকে। হুম হুম হুম
তো সে নতুন গোডাউনে আপনাদের আমি নিয়ে যাবো ফ্যাক্টরিতে।
মানে বলছেন যে এই মুহূর্তে যদি কেউ ব্যবসা শুরু করে মানে কোনো রকম অসুবিধা নেই, মার্কেট ধরতে পারে বলছেন।
হুম, না, নিশ্চিন্তে করতে পারে, কোনো মার্কেট ধরতে পারবে আরামসে।
ওকে ওকে। তো মার্কেটে তো অনেক কোম্পানি আছে, কম্পিটিটর তো বেড়েছে আপনার, তো সেক্ষেত্রে অন্যান্য কোম্পানির সাথে নিজেকে কিভাবে ফারাক করছেন?
হ্যাঁ, দেখুন, আমি সবসময় আমার যেটা প্রাইম ফোকাস থাকে সেটা হচ্ছে কোয়ালিটি অফ the product.
হুম হুম
হ্যাঁ, ধরুন মার্কেটে আজকের ডেটে চুয়াত্তর হাজার টাকা পঁচাত্তর হাজার টাকা লোকে মেশিন দেয়, আমি দিই না।
হুম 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 হুম
কারণ দেখুন, যদি কিছু কিছু স্পেসিফিকেশান সেরকম থাকে, ধরুন একটা প্লান্ট তৈরি করতে গেলে মেমব্রেন হচ্ছে আমার মেন জিনিস।
হুম হুম
হ্যাঁ, মেমব্রেনের উপর আমরা গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছি, কিন্তু তা সত্ত্বেও ধরুন যে ভেসেল আছে, হ্যাঁ, মেমব্রেনটা তো আমার হার্ড, তার আগে যে প্রি ট্রিটমেন্ট যেটা আছে, প্রি ট্রিটমেন্টটাকে আমি যদি ঠিকঠাকভাবে যদি সাজাতে পারি, ধরুন কি করছে লোকে, ইলেকট্রিক্যাল যে প্যানেল হয়, প্যানেলের জায়গায় লোকে এমসিবি লাগাচ্ছে।
হুম হুম আচ্ছা,
হ্যাঁ, তো ওয়াই এমসিবি প্যানেল কেন দেবো না ক্লায়েন্টকে?
হুম হুম
ক্লায়েন্ট আজকে এটা খরচা করতে রাজি আছে, কিন্তু ক্লায়েন্টকে আগে সেই জিনিসগুলো তো দিতে হবে, প্রপার জিনিস তো দিতে হবে।
প্রপার জিনিস দিতে হবে অবশ্যই।
ধরুন এখন কি করছে লোকে, দুটো ভেসেল দিয়েও প্লান্ট বেচে দিচ্ছে। আমরা সেটা করি না। আমার একটা পার্টিকুলার যে ডিজাইন আছে, সেই ডিজাইনে আমি কাজ করি।
রিসেন্টলি আমি দেখছিলাম যে ষাট সত্তর হাজার টাকা ব্যবসা শুরু করুন, কিভাবে সম্ভব এটা? মানে জলের ব্যবসা কি এত কম টাকায় শুরু করা যায়?
দেখুন, আমার কাছে খুব পরিষ্কার কথা, যারা এই কথাগুলো বলে সত্তর হাজার টাকা করুন, ঠিক আছে, একটা পাম্পের দাম আছে আপনার বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
হ্যাঁ, তাহলে সত্তর হাজার টাকার মধ্যে পাম্প যদি বাইশ হাজার টাকা চলে যায়, একটা প্লান্ট মিনিমাম ইনস্টল করতে দশ হাজার টাকার পিভিসি ফিটিংস লাগে।
আচ্ছা।
তো তাহলে বাদ বাকি মেটেরিয়ালসে কি কোনো প্রাইস নেই, কোনো ভ্যালু নেই?
হুম হুম হুম
আপনার এখান থেকে যে মেটেরিয়াল ট্রান্সপোর্টটা যাচ্ছে সেটার কি কোনো ভ্যালু নেই?
হুম হুম হুম
তাহলে আপনাকে দেবে কোথা থেকে? একটা জলের যে জার ম্যানুফ্যাকচারিং হচ্ছে, হ্যাঁ, সে লোকে বলে নাকি জার নাকি এখন ষাট টাকা জার পাওয়া যায়। হ্যাঁ, তো আমাদের ঘরেই দাদা জার দিয়ে একশো বারো টাকা করে, তো আমি আপনাকে দেবো কোথা থেকে? তো প্রত্যেকটা জিনিসের দেখুন, জার বলুন, প্লাস্টিক ইন্ডাস্ট্রি বলুন, টোটালি ডিপেন্ড করে পেট্রোলিয়ামের ওপরে।
একদম।
যদি পেট্রোলের দাম বাড়ে, এদেরও দাম বাড়বে, তাহলে তারা দিচ্ছে কোথা থেকে?
হুম হুম
দেখুন, লোক ঠকানো ব্যবসা অনেকেই করে বা করেও, কিন্তু কিন্তু আমার কাছে মেন বক্তব্য হচ্ছে, আজকে আমি এই মার্কেটে বসে আছি এত বছর ধরে, যদি সেরকম যদি লোককে ঠকাতাম, হ্যাঁ, তাহলে কি ব্যবসাটা করতে পারতাম?
দুদিন দুদিন চলবে। হুম হুম হুম
হতো না। তাহলে এত লোক এসে প্লান্ট নিয়েও যেত না।
হুম হুম
আজকের ডেটে আমার কাছে প্রাইম ফোকাস, ধরুন আজকে যে লোকে বলে হয়তো ওনারা বাল্কে মেটেরিয়াল তোলে, বাল্কে মেটেরিয়াল তোলার জন্য নয়, আমি তো সিআরআই পাম্পের ডিস্ট্রিবিউটার, তা আমার কাছে সব থেকে কমে সিআরআই পাম্প আসে।
হুম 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 আচ্ছা।
আমি কি চাইলে ক্লায়েন্টকে দিতে পারি না? নিশ্চয়ই দিতে পারি। কিন্তু একটা জিনিস বুঝতে হবে, ধরুন একটা ডিস্ট্রিবিউটার যখন একটা মাল কোনো ওইএম কে বেচে, সে সেখানে হয়তো একশো থেকে দুশো টাকা সে মার্জিন রাখছে, সে তো সেই মার্জিনটাকে ক্লায়েন্টকেও দিয়ে দিতে পারে।
হুম হুম
এটা দিলেও আমি সত্তর হাজার টাকা রেঞ্জটাকে আমি ফুলফিল করতে পারবো না, সম্ভবই নয়।
সম্ভব নয়,
কারণ দেখুন সিআরআই পাম্পস বলুন তো
মানে একমাত্র তখনই সম্ভব যখন কোয়ালিটির সাথে কম্প্রোমাইজ করা হবে।
একদম, আমি ওই জন্য প্রত্যেকটা ক্লায়েন্টকে বলি, ধরুন আমি আপনাকে সার্ভিস দিলাম না, কোম্পানি তো দেবে। সিআরআই পাম্পস যখন আপনি সিআরআই পাম্পসে ফোন করবেন বা আপনি ধরুন দোশিয়ান রেজিনকে ফোন করবেন যে আমি আপনার এই ডিস্ট্রিবিউটরের কাছ থেকে এই মালটা নিয়েছি, আমি সার্ভিস পাচ্ছি না, আপনি কি আমার সার্ভিস দেবেন?
হুম হুম হুম
কোম্পানি সার্ভিস দেবে আপনাকে, ম্যানুফ্যাকচারার টাটাও সার্ভিস দিচ্ছে, কিন্তু সেই জায়গাটা আপনাকে ফোনটা করে দেখুন না যে আমরা অথরাইজ কিনা।
একদম।
ফোন করুন, ফোন করে জিজ্ঞেস করুন, আপনি নিজে থেকে সার্ভিস পেয়ে যাবেন।
হুম হুম ওকে,
এটা হচ্ছে ব্যাপার।
তো চলুন ফ্যাক্টরিটা একবার ভিজিট করে নিয়ে যাক।
চলুন একবার ফ্যাক্টরিটা ঘুরে আসি। তাহলে আসুন আমাদের নিজস্ব ফ্যাক্টরিটা একবার ঘুরে দেখিয়ে দিই আপনাদেরকে।
ওকে,
এটা হচ্ছে আমাদের ফ্যাক্টরি। যে যে মেটেরিয়ালগুলোর কথা এতদিনে আপনাদেরকে বলেছি তার অ্যাকচুয়াল যে মেটেরিয়ালগুলো কি কি আছে, মানে ক্লায়েন্টরা যে এই যে দুবিধার মধ্যে পড়ে যায় না যে আমি কোন মেটেরিয়ালটা নেবো, কেন নেবো, কিভাবে নেবো, সেই মেটেরিয়ালগুলো এক্স্যাক্টলি আপনি দেখে নিন যে কোন কোন মেটেরিয়ালগুলো নিয়ে আপনারা কাজ করবেন।
একদম, মানে এই জলের ফিল্ডে কাজ করতে গেলে যে সমস্ত বেস্ট কোয়ালিটি মেটেরিয়াল হয়।
এক্স্যাক্টলি যে যে বেস্ট কোয়ালিটি মেটেরিয়াল, দেখুন সার্ভিস ইস্যু অনেক কিছু থাকবে, কিন্তু অ্যাটলিস্ট মেটেরিয়াল যে জিনিসগুলো আছে সেই জিনিসগুলোকে বেটার কোন জিনিসগুলো সেগুলো নিয়ে কাজ করুন।
একদম একদম।
অন্যান্য কোম্পানিরা যে অফার করছে এত কম দামে, এই দিচ্ছে ওই দিচ্ছে, তো তাদেরকেও অ্যাটলিস্ট আমি বলছি যে ক্লায়েন্টগুলো যে ক্লায়েন্টরা নিতে চাইছে সেই কোম্পানির সাথে ভেরিফাই করুন যে এই এই মেটেরিয়াল আমার লাগবে। যেমনি ধরুন আপনি যদি প্রথমে এদিকে আসি, ঠিক আছে, আমরা যেমনি ধরুন ইনিশিয়েটিভের মাল্টিপোর্ট ভালভ আমরা ইউজ করি, আমাদের এখানে আপনি যে কটা মেটেরিয়াল দেবেন সব ইনিশিয়েটিভের মেটেরিয়াল,
ওকে
ঠিক আছে। যেমনি ধরুন প্যানেল বক্স, প্যানেল বক্স আমাদের ইনিশিয়েটিভেরই প্যানেল বক্স হয়, হ্যাঁ, আমরা এর সোল অথরাইজড রিসেলার। তারপর যেমনি ধরুন ইউভি, আমি যদি আপনাকে ইউভি দেখাই, আমাদের আলফার ইউভি, এর থেকে বেটার ইউভি কোনো কিছু হয় না।
ওকে,
আলফার ইউভি এখানে সমস্ত রকমের রেঞ্জ পেয়ে যাবেন একদম।
আর কোয়ান্টিটি তো বিশাল আছে দেখতে পাচ্ছি।
এটা থাউজেন্ড এলপিএইচ, এগুলো আপনার ফোর থাউজেন্ড এলপিএইচ এর জন্য আছে, এখানে ফাইভ হান্ড্রেড এলপিএইচ এরও আছে, ওখানে টু থাউজেন্ড এলপিএইচ এরও আছে।
ওকে,
এখানে হাউজিং ফুলফিল আছে, ফিট পাম্প এখানে যেরকম কম্পটন গ্রিভসের আমরা ইউজ করি, কিন্তু আমাদের মেন যেটা হাই প্রেশার পাম্প, আমরা সিআরআই, সিআরআই যেহেতু আমরা authorise distributor all over West Bengal, তো সিআরআই পাম্পস আমাদের কাছে হোল লটে অ্যাভেলেবেল পাবেন প্রত্যেক প্রত্যেকটা সিরিজ, ইভেন ওই সাইডটাতেও আছে আমাদের।
হিউজ কোয়ান্টিটি দেখতে পাচ্ছি এখানে।
আমার যেটা মনে হয় ক্লায়েন্টের কাছে অপশন থাকাটা সব থেকে বেস্ট।
একদম।
তো আমার কাছে সিআরআই পাম্পসের ভ্যারাইটি অফ অপশন, মানে দুই বারো থেকে শুরু করে আপ টু চার ষোলো অবধি অ্যাভেলেবেল সবসময় পাবেন।
ওকে,
ইভেন তারপরেও আপনাকে দেখিয়ে দিই ডোজিং পাম্প। ডোজিং পাম্প আমরা ইডোজ ইউজ করি, one of the best dosing pump. এটার উপরে ছ মাসের ওয়ারেন্টি আছে, যেটা অন সাইট রিপ্লেসমেন্ট। ইভেন যারা আমাদের থেকে মেটেরিয়াল নিচ্ছে তারা এক বছরের মধ্যে এটা যদি কিছু প্রবলেম হয় সেটা রিপ্লেসমেন্টও পাবে, রিপ্লেসমেন্ট পর্যন্ত পাবে ডোজিং পাম্পে।
আচ্ছা, রিপ্লেসমেন্ট মতো পাচ্ছে। ওকে
ইভেন আমরা যে কার্ট্রিজ হয়, আমরা কার্ট্রিজটা এখন নিজেদের ব্র্যান্ডিং ব্র্যান্ডিংয়ে নিয়ে আসছি। হুম ইভেন এটা কোয়ালিটি আপনি দেখতে পাবেন, এই ধরুন এটা আড়াই ইঞ্চি এটা স্পান কার্ট্রিজ আছে। হুম এই কার্ট্রিজটার ওজন আছে দুশো চল্লিশ gram, one of the highest in the segment.
okay, হুম হুম
এই কোয়ালিটির কার্ট্রিজ কাস্টমারদের জন্য প্রাইস হচ্ছে জাস্ট ফর এইট্টি রুপিস। মানে যে ক্লায়েন্টরা আসছে তারা এইট্টি রুপিসে এই কার্ট্রিজ পেয়ে যাবে মাত্র আশি টাকায়, ইনক্লুডিং জিএসটি।
মাত্র আশি টাকা, ওকে,
আর অবভিয়াসলি রিসেলার যারা আছে তাদের জন্য এটার প্রাইস অনেকটাই কম, আর ড্রপ হবে প্রাইস।
আর একটু ড্রপ হবে।
ইভেন আপনাদের আমি দেখিয়ে দিই টাটার যে ভেসেল আছে, হুম টাটার ভেসেলের আপনি কোয়ান্টিটি দেখবেন ছোট থেকে বড় সমস্ত রকমের কোয়ান্টিটি পেয়ে যাবেন। এখানে আট চুয়াল্লিশ, বারো আটচল্লিশ, ঠিক আছে, পেছনে ফুল লট আছে ষোলো পঁয়ষট্টি, চোদ্দো পঁয়ষট্টি, ইভেন ওই কর্নারও আছে ষোলো পঁয়ষট্টি টপ বটম থেকে শুরু করে চব্বিশ বাহাত্তর, ছত্রিশ বাহাত্তর অব্দি আছে। এদিকেও কিছু কোয়ান্টিটি আছে, আপনি এখানেও দেখাতে পারবেন।
হুম হুম আর যদি কেউ এখানে ভিজিট করে আশা করি বুঝতে পারবে যে কি কোয়ান্টিটি বা কত কোয়ান্টিটি মাল আপনাদের থাকে সবসময়।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি আমাদের এখানে সবসময় কোয়ান্টিটি অ্যাভেলেবেল থাকবে। ইনফ্যাক্ট
এখানে দেখতে পাচ্ছি টাটা লোগো দেওয়া আছে, টাটা কোম্পানি, টাটা কোম্পানি.
একদম টাটা কোম্পানির পুরো লোগো দেওয়া, ইভেন এখানে সিরিয়াল নাম্বার দেওয়া আছে, ভেতরে কিউআর কোডও দেওয়া আছে টাটার ভেসেলে।
Okay, Q R code verify করে নিতে পারে।
একদম যে কিউআর কোড ভেরিফাই করলে আপনি বুঝতে পারবেন যে অ্যাকচুয়াল টাটার কিনা এটা, কেন মার্কেটে এখন টাটার ডুপ্লিকেটও এসে গেছে, একদম সব কিছুরই ডুপ্লিকেট চলে এসেছে।
ওকে, হুম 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 সব জিনিসের ডুপ্লিকেট মার্কেট বেরিয়ে গেছে, সেক্ষেত্রে প্রাইসটা অনেকটাই কম দেখায়, অনেক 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 কোম্পানি আছে যারা।
তো সেই জায়গা থেকে অনেক কোম্পানি কম কম দিয়ে দিচ্ছে, কিন্তু কমটা কি করে দিচ্ছে দেখুন, অ্যাকচুয়ালি অরিজিনাল টাটার যদি প্রোডাক্ট হয় ভেতরে কিউআর কোড থাকবে, সেটাকে স্ক্যান করবেন, তাহলেই আপনারা বুঝতে পেরে যাবেন যে অ্যাকচুয়াল টাটা কিনা। এসএস এর ট্যাঙ্ক যদি বলেন দু হাজার লিটারের ট্যাঙ্ক এখানে দাঁড় করানো আছে, তিন হাজারের ট্যাঙ্ক অলরেডি ট্রানজিটে আছে আমার, হাজার লিটারের ট্যাঙ্ক ওখানে স্টক পড়ে আছে। ইভেন আমরা যে দোশিয়ান রেজিনের কথা বলি, সে দোশিয়ান রেজিনের আমরা অথরাইজ ডিস্ট্রিবিউটার। সে দোশিয়ান রেজিনের আপনি ভ্যারাইটি দেখতে পাবেন। যেমনি ধরুন যদি সফটনার রেজিনের কথা যদি আমি বলি, যেটা বেসিক্যালি লাগে সফটনার, সেটারই আমার তিন রকমের কোয়ালিটি আছে।
ওকে,
একটা আছে আমার এই গ্রিনটা, যেটা আমার সব থেকে বালকে কাটে, হুম তারপর ওখানে সিএসএ নাইন এন এ আছে, C S A one two one N A আছে এদিকে, হুম এটা হচ্ছে C S A one two one N A. সব থেকে বেস্ট কোয়ালিটি যেটা মেটেরিয়াল সেটা হচ্ছে সিএসএ নাইন এন এ। হুম আর আপনার এখানে যেগুলো আছে সেগুলো সব ক্যাটায়ন অ্যানায়ন এক্সচেঞ্জ রেজিন, মানে রেজিনের ভ্যারাইটি অফ কোয়ালিটি, সমস্ত ধরনের রেজিন আপনি আমার এখানে পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে,
মানে টোটাল আপনার একটা প্লান্ট তৈরি করতে যেমনি ধরুন টাটার ভেসেল লাগে, যেমনি ধরুন থাউজেন্ড এলপিএইচ এর প্লান্ট, লোকে বলছে আমি এক লাখ কুড়িতে পেয়ে যাচ্ছি। আমার বক্তব্য, যে কোম্পানিরা বানাচ্ছে ডিজাইন তাদেরকে বলুন আপনি সফটওয়্যারের ভেসেল দিচ্ছেন, আমার ভেসেলের ক্যাপাসিটি লাগবে চোদ্দো পঁয়ষট্টি, পাম্প কোন কোম্পানি দিচ্ছেন, সিআরআই লাগবে, পাম্প সিআরআই টু এইচপির পাম্প লাগবে, ওয়ান পয়েন্ট ফাইভ এইচপি দিয়ে হাজার লিটার প্লান্ট হয় না।
হুম হুম একদম।
সেই জায়গা থেকে দাঁড়িয়ে প্রত্যেকটা বেস্ট বেস্ট যে কোয়ালিটি আছে সেই কোয়ালিটিগুলো আমাদের এখানে আপনি পেয়ে যাবেন। ইনফ্যাক্ট আমাদের এখানে আমাদের ওয়েল্ডিংয়ের কাজও হচ্ছে, যেটা এখন অন্য ফ্যাক্টরিতে হচ্ছে সেটা এখানে শিফট করে যাবে কদিনের মধ্যে। তো স্কিডও আপনি ইজিলি অ্যাভেলেবেল হয়ে যাবে।
ওকে,
আর পাম্পের এনি ওয়ান, মানে ধরুন যারা ওইএমস আছে, যারা আমাদের এই ভিডিওটা দেখে, তারা পর্যন্ত আমাদের এখান থেকে পাম্প আপনি ওইএম রেটে নিয়ে যেতে পারবেন।
Okay,
Even any component, even আমার এখানে সুন্দর স্কিমও আমি দিচ্ছি, যারা যারা ওইএমস আছে, বিশেষ করে ক্লায়েন্টদের জন্য নয়, যারা ওইএমস আছে, ওইএমসরা যদি আমাদের যারা মাল নিয়ে বিক্রি করতে যায় তাদের জন্য স্পেশাল অফার থাকবে।
মানে মাল নিয়ে বিক্রি করতে চায় যারা। আচ্ছা,
তারা এই কাজ করলে তাদের জন্য একটা স্পেশাল পার্সেন্টেজ অফ ডিসকাউন্ট থাকবে। ইভেন তারা এখানে প্রত্যেকটা জিনিস কম্পোনেন্ট রেটে পাবেন,
ওকে, মানে চ্যালেঞ্জিং দামে পাবে একদম।
চ্যালেঞ্জিং দামে পাবে।
হুম হুম
ইভেন ক্লায়েন্টদের জন্য প্রত্যেকটা material, each and everything best quality, best material, সঙ্গে বেস্ট প্রাইস সমেত পাবে।
একদম।
মানে এতদিন ধরে যে প্রাইস এত হাই হাই হাই, ঠিক আছে, ওই হাইটা এখন কিছুটা লো করার জন্য ডিস্ট্রিবিউটারশিপগুলো করা আমাদের, যাতে ক্লায়েন্ট আরো ভালো মেটেরিয়ালটা পায়, ভালো প্রাইজিংয়ে পায়।
একদম।
তো এটাই বলার বক্তব্য আমার, যেটা যার জন্য আমি ফ্যাক্টরিটা ভিজিট করালাম, যে মেটেরিয়ালের কোয়ান্টিটি দেখুন। আমার মনে হয় না কোনো ক্লায়েন্টদের কাছে আপনারা ভিজিট করলে এত বড় ফ্যাক্টরি বা এত স্টক, হিউজ স্টক রেখে অন্য ফ্যাক্টরি দেখায়, ঠিক আছে।
আর অনেক কোম্পানি দেখেছি নিজস্ব ফ্যাক্টরি হয় না, অন্য ফ্যাক্টরি দেখায়।
তো আমরা ওই জিনিসটা করি না, এটা আমাদের নিজস্ব ওন প্রপার্টি, ঠিক আছে, যে প্রপার্টিতে আমরা এখানে কাজ করছি, হ্যাঁ, এটা আমাদের নিজস্ব।
একদম।
আপনারা any day any time visit করবেন, এই ফ্যাক্টরি থাকবে, এই গোডাউনই থাকবে, এখানে যা মেটেরিয়াল দেখছেন এর হয়তো আরো বেশি স্টক দেখতে পাবেন। জিনিস দেখাই, এইটা হচ্ছে ওভে মেমব্রেন, ঠিক আছে। এই ওভে মেমব্রেন মার্কেটে ডুপ্লিকেট বিক্রি হয়, এর সার্টিফিকেটও আমি আপনাকে দেখিয়ে দেবো।
ওকে,
এখন ওভে মেমব্রেনের যে রেজিস্টার্ড লোগো, এটা হচ্ছে অরিজিনাল লোগো, এটা মেমব্রেনের ভেতরে পর্যন্ত ইমপ্লান্ট করা আছে, মানে এমব্রোস করা আছে যেটাকে আমরা বলি, ঠিক আছে।
ওকে,
এই লোগোটা হচ্ছে অ্যাকচুয়াল ওভে মেমব্রেন। তো অনেক লোক এটাকে ডুপ্লিকেট করেও বিক্রি করে, ঠিক আছে। তো ডুপ্লিকেসির কিছু নেই এখানে, এটা টেস্ট সার্টিফিকেট আপনি পেয়ে যাবেন। ইভেন আমরা ধরুন ডিউ পয়েন্টের একদম সুপার স্টকিস্ট, ঠিক আছে, ডিউ পয়েন্ট মেমব্রেনও আপনি একদম রিজনেবল প্রাইসেও পেয়ে যাবেন ডিউ পয়েন্ট মেমব্রেন।
ওকে,
তো প্রত্যেকটা মেমব্রেন থেকে শুরু করে এভরিথিং, ইভেন আমরা টাটার আমরা হাউজিংও রাখি। তো প্রত্যেকটা মেটেরিয়াল যা যা দেখছেন এখানে, প্রত্যেকটা material branded, even for customer purpose, best quality পাবে।
best quality পাবে একদম।
হ্যাঁ, এবার অনেক
তো অনেকের কোশ্চেন থাকে যে কেন এখান থেকে নেবে, তার একটাই কারণ কোয়ালিটি।
একদম কোয়ালিটি দেখুন, মেটেরিয়ালের কোয়ালিটি। এবার ধরুন অনেক ক্লায়েন্ট আছে যারা হয়তো সার্ভিস কিছু ইস্যু হয়, হ্যাঁ, তো সেই সকল ক্লায়েন্টকে আমরা একটা কথা বলি যে যদি কিছু ইস্যু থাকে ডাইরেক্ট অফিসে আসুন। অফিসে এসে যখন আপনি ফেস টু ফেস যখন কথাটা বলবেন তখন আপনার প্রবলেমটা নিশ্চয়ই সর্ট আউট হবে।
একদম।
আমরা এখানে সর্ট আউট করার জন্যই বসে আছি।
আমি কোয়ালিটি রেখেই কাজ করব, আমি বিনা কোয়ালিটিতে আমি কাজ করবোই না।
একদম।
কারণ আমার কাছে ধরুন অনেক কোম্পানি থেকে অফার আসে যে আমার মেটেরিয়ালটা কাটিয়ে দিন, তাহলে তো আমি দোশিয়ানের রেজিন ছেড়ে আমি অন্য কোনো রেজিনে ইউজ করতাম, আমি অ্যাক্সিয়ন ইউজ করতাম। অ্যাক্সিয়নের রেজিন দানার মতো গলে গলে বেরিয়ে যায় জলের মধ্যে, কেন বেরোবে? দোশিয়ানের রেজিন ইউজ করুন। দোশিয়ান নিজে বলছে যদি কোনো কাস্টমারের প্রবলেম হয় তো সেই জায়গা থেকে দোশিয়ান নিজে থেকে সাপোর্ট দেবে ওখানে সাইটে গিয়ে, তার যদি রেজিনে যদি কি বলে না, রেজিন তাকে রিপ্লেসমেন্ট দেবে।
আচ্ছা, হুম হুম হুম
C R I pumps on site warranty claim করছে। ইভেন অনেকের হয়েছে যে পাম্প হয়তো পুড়ে গেছে, সেটা রিপ্লেসমেন্টও হচ্ছে, একদম রিপ্লেসমেন্ট করে দিচ্ছে।
রিপ্লেসমেন্ট করে দিচ্ছে।
তো আমি কেন সিআরআই পাম্প আমি ইউজ করবো না?
হুম হুম কেন লোকাল,
তার জন্যই সিআরআই ডিস্ট্রিবিউটারশিপ নেওয়া।
আর লোকাল পাম্প ইউজ করলে তো দামটা অনেকটা কমে যাচ্ছে,
দাম অনেকটা কমে যাচ্ছে, তো লোক ভাবছে কি আমি লোক ভাবছে কি আমি লুবি ইউজ করে নেবো, তো why should I use Lubi?
বা কাজ তো হচ্ছে না।
আমার যেখানে সিআরআই আজকে এত পুরনো, দেখুন একটা এত বছরের কোম্পানি, সে তো নিশ্চয়ই একটা গুডউইল নিয়ে এতদিন ধরে রান করতে করতে এসছে।
ওকে,
তো সেই গুডউইলটা মেনটেন করার জন্য সে তার নিজের প্রোডাক্টটাকে আরো বেশি ডেভেলপ করছে।
একদম একদম
So C R I has achieve that place. তো আমাদের কাজ হচ্ছে বেস্ট প্রোডাক্টটাকে ক্লায়েন্ট অবধি পৌঁছানো, যার জন্য আজকে হিউজ স্টক, হিউজ গোডাউন করা, সবই ক্লায়েন্টের আশীর্বাদে।
একদম একদম।
হ্যাঁ, তো আফটার অল ক্লায়েন্টের থেকে তো বড় কেউ নয়, কিন্তু ক্লায়েন্টের এই জিনিসটা বুঝতে হবে যে better quality product for better purpose. আপনি একটা মাল নিয়ে আপনি ছ মাস ইউজ করে তারপরে আপনি আর ইউজ করবেন না, সেটাকে আবার সার্ভিসিং করানোর জন্য তাকে লোক খুঁজতে হবে, তো সেই জিনিসটা আমাদের এখানে হয় না। তো প্রত্যেকটা জিনিস বেস্ট কোয়ালিটি বেস্ট জিনিস দিয়ে তৈরি হয় আমাদের।
ওকে ওকে, ঠিক আছে।
তো এই ব্যবসা অনেকেই আছে যারা অল্প পুঁজির মাধ্যমে বা ছোটো ছোটোখাটোভাবে শুরু করতে চাইছে, তো কিভাবে সেটা সম্ভব বা কিভাবে করতে পারবে?
একদম। দেখুন, অল্প পুঁজির মধ্যে যেটা স্টার্ট করতে চাইছে, আমাদের এখন যে প্লান্ট চালু হচ্ছে ধরুন five hundred litres per hour, আমাদের এখন প্লান্ট চালু হচ্ছে ওয়ান লাখ ফিফটি থাউজেন্ড থেকে।
আচ্ছা।
হ্যাঁ, আর মোটামুটি ধরুন হাজার litre plant within West Bengal two এর মধ্যে আপনি পেয়ে যাবেন।
আচ্ছা,
হ্যাঁ, তো আমাদের এখন যে রেঞ্জগুলো চলছে এটা পুজো অবধি চলবে এই রেঞ্জটা।
হুম হুম হুম
তো পুজোর মধ্যে যারা যারা প্লান্ট নিতে ইচ্ছুক, থাউজেন্ড এলপিএইচ প্লান্ট সব থেকে বেস্ট রেট আমি আপনাকে করে দেবো।
হুম হুম
আপনাদের দেখুন within West Bengal transportation free, যেটা ইনক্লুডেড থাকে প্যাকেজের মধ্যে। দেখুন ফ্রি বলে কোনো বস্তু হয় না, এভরিথিং is included.
একদম।
হ্যাঁ, এবার অনেক ক্লায়েন্টের কি কমপ্লেন থাকে, ধরুন পিভিসি ফিটিংস থেকে লিকেজ হচ্ছে। দেখুন পিভিসি ফিটিংসে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কিছু হয় না, এটা আপনি দোকান থেকে মাল কিনলে আপনি গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন না। কিন্তু যে জিনিসগুলোর উপর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, ভেসেল, মেমব্রেন, স্টিলের tank, everything is covered under warranty. তো আপনাদের যে যে জিনিসের প্রবলেম হবে সেই সেই জিনিস কোম্পানি আপনাকে এক বছরের মধ্যে যদি রিপেয়ার করা যায় তো রিপেয়ারেবল, যদি রিপেয়ার না করা যায় তখন ওটা উইদিন ওয়ারেন্টি আপনি ওটা ক্লেম করতে পারবেন।
মানে একটা প্ল্যান্টের মেন মেন যে পার্টসগুলো লাগছে তার মধ্যে ওয়ারেন্টি পাচ্ছেই, আর বাকি আপনি যে লিকেজটার কথা বলছেন ওটা তো লোকাল মিস্ত্রি দিয়েও সারানো যাবে।
একদম লোকাল মিস্ত্রিদের সারানো যাবে।
ওকে ওকে,
তো মোটামুটি আপনি বলছেন যে দেড় লাখ টাকা দিয়ে ব্যবসা শুরু করা যেতে পারে। আচ্ছা, মার্কেট তো সব জায়গায় আছে কম বেশি, মার্কেটিং নিজেকে একটু করতে হবে।
একদম চোখ বন্ধ করে। মার্কেট দেখুন দেখুন আপনি যে কোনো ব্যবসা করবেন আপনাকে মার্কেটিং করতেই হবে।
হুম হুম
হ্যাঁ, ধরুন আপনাকে বিভিন্ন source of way of marketing করতে হবে। আজকের ডেটে ধরুন টাটা, টাটার গাড়ি কেনা চেনে, সবাই চেনে, এভরিওয়ান।
হুম হুম হুম
তো তাও টাটা তো প্রমোশন করছে, কেন প্রমোশন করছে?
একদম
লোকের কাছে পৌঁছাতে হবে। তো আপনিও একটা কোনো business করবেন, আপনিও তো সেই প্রমোশনটা করতে হবে।
একদম। হুম হুম তো সেই ট্রিক্স ট্রিক্সগুলো বলে দেবেন তো আশা করি আপনারা কীভাবে করতে।
সেই জিনিসগুলো প্রত্যেকটা জিনিস কিভাবে মার্কেটিং হবে, কিভাবে কন্টেন্ট সাজানো হবে, ইচ অ্যান্ড এভরিথিং আমরা গাইড করে দেবো।
ওকে ওকে। আর জায়গার কতটা কি রিকোয়ারমেন্ট আছে একটু বলে দেন।
মোটামুটি ধরুন আইএসআই প্ল্যান করতে গেলে আপনাকে at least two thousand square feet জায়গা আপনাকে রাখতে হবে, মানে মোটামুটি আমাদের এখানে এখানকার হিসাবে তিন কাঠা।
আর ছোটো প্ল্যান্ট? আচ্ছা, আর ছোটো প্ল্যান্ট নিয়ে যদি কেউ কাজ করতে চাই?
ছোটো প্লান্ট হলে দাদা মোটামুটি ধরে রাখুন দশ বাই বারো বা বারো বাই বারোটা রুম হলেই হয়ে যাবে।
আচ্ছা, ছোটোখাটো জায়গা থেকেও দেখেছি অনেকেই ব্যবসা করছে।
অনেক ব্যবসা করছে তারা, তো আজকে একটা ভালো ব্যবসা করছে, অসুবিধা তো কিছু হয়নি।
হুম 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 ওকে ওকে, ঠিক আছে। শেষে আমার দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
দর্শক বন্ধুকে আমি দুটো জিনিস বলবো যে আপনারা যে এতদিন ধরে যে ভরসাটা রেখেছেন সেই ভরসাটা রাখুন। আর যদি কিছু ভুল ত্রুটি থাকে ডাইরেক্ট অফিসে আসুন, এসে বলুন, চেষ্টা করব নিজেদের সাধ্য মতো। দেখুন আমরা তো মানুষ, ভগবান তো নই, ভুল ত্রুটি আমাদের থাকতেই পারে। তো এই ভুল ত্রুটি থেকে আমরা নিজেদেরকে আরো বেটার করার জায়গাটা তৈরি করতে পারবো। লোকজন দেখুন, আপনি একটা জায়গা থেকে হয়তো কিছু প্রবলেম হলো, আপনাকে চারটে কোম্পানি বললো এই এই জিনিস, তো দরকার নেই না, অফিসে আসুন, সামনে আছি আমি এখানে মানডে টু স্যাটারডে আমি রেগুলার আমাকে পাবেন
আর অবশ্যই তিন চার জায়গায় ভিজিট করে আসুক, তাহলে ফারাকটা বুঝতে পারবে আসলে।
একদম, তাহলে ফারাকটা বুঝতে পারবেন। আসুন, এসে দেখুন, দেখলে তবে আপনি আন্ডারস্ট্যান্ডিং পাবেন যে কোন কোন জায়গাগুলো আমাদেরও। দেখুন সব জিনিস যে আমরাও জানি সেটাও নয়, শেখার কোনো বয়স হয় না। আজকের ডেটে অনেক ক্লায়েন্টের থেকে আমরা অনেক কিছু শিখি, তো সেই ক্লায়েন্টদের থেকে আমরা এটা শিখবো যে আমাদের কোন কোন জায়গাগুলো বেটারমেন্ট করা উচিত, নিশ্চয়ই সেই জায়গাগুলোকে আমরা বেটার করার চেষ্টা করবো ফিউচারে।
তো যদি কেউ যোগাযোগ করতে চায় আপনার সাথে, তো কিভাবে যোগাযোগ করবে?
দেখুন আমাদের এখানে রুট খুব ইজিলি কমিউনিকেবল।
হুম হুম
আপনি যদি ধরুন ধর্মতলা থেকে যদি আসেন, ধর্মতলা থেকে আপনি মেট্রো করবেন হাওড়া ময়দান, হাওড়া ময়দান থেকে যে কোনো কাউকে বলবেন শিবপুর থানা, শিবপুর থানা উল্টো দিকে আমাদের অফিস। বা যদি কেউ পিটিএস বা এক্সাইড থেকে আসে, সে নবান্ন টোল ট্যাক্সে নামবে, টোল ট্যাক্স থেকে আমাদের অফিস হচ্ছে নশো মিটার।
আচ্ছা,
আর যদি কেউ ধরুন সাঁতরাগাছি হয়ে আসতে পারেন, তাকেও নবান্ন টোল ট্যাক্সে নামতে হবে। তো it is easily accessible from every side.
হুম হুম আর গুগলে তো লোকেশন দেওয়া আছে, আর কোম্পানি ডিটেলসও সমস্ত কিছু দেওয়া আছে ওখানে।
গুগলে লোকেশন দেওয়া আছে, যে কেউ একদম এভরিথিং।
ওকে ওকে, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে, ওকে, thank you.